হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমি সকালবেলা কাজ মোছামুছি শুরু করে দিলাম সবগুলা। তো এগুলা আসলে এত ধুলাবালি আসে, কি বলবো, বলার কথা না, সব দিকে খালি ধুলাবালি। এত মোছামুছি করি প্রত্যেক দিনে, প্রতিদিনই মোছা হয় সব, মানে তারপরও ধুলাবালি আসে। তো যাই হোক, আমি এখন বাজার আনছে, বাজারগুলা গোছাবো, গোছাইয়ে তারপর রান্না বান্না শুরু করে দেবো। এটা হচ্ছে খই আর মুড়ি। তো এগুলো আসলে একটু এনে রাখা হয়েছে, কারণ মাঝে মধ্যে একটু খিদা লাগলে খাওয়া হয়। এই তো এটা মশলা আর শসা, মুরগি, তো সবগুলা বাজার আমার সামলাই রেখে তারপর আমার রান্নাবান্না শুরু করে দিতে হবে। তো এখানেও কতগুলা বাজার রান্না গেছে, টমেটো, এই যা যা মানে দরকার, কাঁচামরিচ, ধনেপাতা, আর আমার সরিষার তেলের বোতল। সরিষার তেলের বোতলগুলো আসলে অনেক জাঁচ, এই সরিষার তেলগুলো খুবই ভালো বলতে গেলে, তাই আমরা এই সরিষার তেলটা খাই। হলুদের গুঁড়া, পেঁয়াজ, তো সবগুলা মোটামুটি বাজার করা গেছে, বাজার শেষ হয়ে গেছে আমার, তাই এতগুলা বাজার করানো হলো। এইগুলা শসাগুলা মানে এর আগের দিনে আনা গেছে, তো আজকেও আনা গেছে। শসা তো প্রচুর খাওয়া হয়, আর সবচেয়ে মানে আমার এবার ভালো লাগতেছে এত সুন্দর সুন্দর আমাদের দেশের মানে সবজি বের হয়েছে, সবগুলা মানে মানুষ খাওয়ার উপযুক্ত। তো যাই হোক, আল্লাহ আমাদের রিজিক অনেক বরকত করে দিছে আমাদের দেশের মানুষের। তো এখানে আমি ব্লেন্ডার মেশিনে এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ সবগুলা ব্লেন্ড করে নেওয়ার জন্য প্রস্তুতি নিছি আর রান্না বসাই দিলাম। তো আমি আজকে রান্না করব, বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। আলুগুলো একটু আমি তেলে ভাজা করে নিচ্ছি আর পানিটা বসাই দিচ্ছি, কারণ গরম পানি তো লাগবে বিরিয়ানি ভাতে। এগুলা গরম মশলা দিয়ে দিচ্ছি আমি। তো আমি আমার প্রথম মানে কাজ হয় আলুগুলো একটু বোনা করে নেওয়া তেলের মধ্যে। বিরিয়ানি বলেন, মাংস রান্না বলেন, আমার কাছে ভালোই লাগে। এই তো আদা রসুনের পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে।
তো আসলে আদা রসুনের পেস্ট যদি ভালো মতো দেওয়া হয় আর মশলাও মানে সঠিক মাপে দেওয়া হয়, বিরিয়ানিগুলো অনেক মজা হয়। মানে অনেক সময় মশলা কম হলে মানে কেমন জানি জড়জড়া বেশি থাকে, একটু মশলা মশলা মাখানো মাখানো জিনিসটা থাকে না। তো যাই হোক, আমি এখানে মশলাপাতি কষাইয়ে এখন আমি মাংসটা দিয়ে দিলাম। একদম ঘরোয়াভাবে আমি বিরিয়ানিটা রান্না করতেছি, কারণ আমার ছোটো ছেলে আজকে কয়েকদিন ধরে বিরিয়ানি খাবে বলতেছে। আমি ইচ্ছা করতেছে না, মাঝে মাঝে করব বলে ওকে বলি, কিন্তু করা হয় না। তো আজকে চিন্তা করলাম মানে বিরিয়ানিটা করি ওর জন্য। তো বাসায় যা আছে মশলাপাতি এগুলা দিয়ে আমি করতেছি। আমি কোনো বিরিয়ানির মশলা এখানে অ্যাড করি নাই, কিন্তু অনেক মজা হয়েছে। না করলেও মাঝে মধ্যে আসলে ঘরোয়া মশলা দিয়েও বিরিয়ানি করলে অনেক মজা হয়। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একটু আদা রসুনের পেস্ট বেশি হয়েছে, তো ভালো মতো নাড়াচাড়া না করলে কিন্তু এগুলা নিচে লেগে যাবে, এই কারণে। তো একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো সবাই অনেক মানে খুশি হয়েছে, বলে কি আজকের বিরিয়ানিটা মানে এত স্বাদ হয়েছে, বলে কি মানে মাটন দিয়ে যেভাবে বিরিয়ানি করা হয় ওই রকমই হয়েছে। তো যাই হোক, সবাই যখন পছন্দ করে আমার অনেক ভালো লাগে, এটাই স্বাভাবিক গৃহিণীদের। আসলে এত কষ্ট করে রান্না করে যদি সবাই যদি পছন্দ না করে, তখন না খাওয়ার টেবিলে না মনটা অনেক খারাপ হয়ে যায়। যদি বলে আজকে মশলা কম হয়েছে, লবণ কম হয়েছে, এই জিনিসটা বলে না খুবই খারাপ লাগে তখন, কারণ রান্নাটা আমরা অনেক কষ্ট করে করি আসলে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসগুলা হয়ে গেছে, এখন আমি চাউলটা দিয়ে দিছি। তো এভাবে আপনারা বাচ্চাদেরকে খুশি করতে পারেন। যাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চা বলেন বড়রা বলেন, সবাই অবশ্যই খুশি হবে। তো আমার বাসায় যেমন হয়েছে আপনারাও করতে পারেন মাঝে মধ্যে এভাবে। তো বাচ্চা মানুষ তো এমনিতেও এগুলা খেতে চাই আসলে। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একটু ভালো মতো নেড়ে চেড়ে চাউলটা ভালো মতো মশলার মধ্যে না কষালে ভাতটা কিন্তু মজা হবে না। তো সঠিক নিয়মে আসলে সঠিকভাবে যদি রান্নাটা করা হয়, রান্নাটা কিন্তু অনেক মজা হয়। যাই হোক, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না জানে। আমি আপুদের মতো তেমন একটা জানি না, আমি আমার মতোই সব সময় রান্না করে দেখাই আপনাদেরকে। তো এখানে একটু কেওড়া জল দিচ্ছি, কারণ কেওড়া জল না দিলে তো বিরিয়ানিতে ভালো ফ্লেভার আসবে না।
তো মাংসটা, ভাতটা, চাউলটা একেবারে ভালো মতো কষাইয়ে পানিটা দিলে আসলে ভাতটা অনেক মজা হয়, বিরিয়ানি ভাতটা। যাই হোক, আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় চাউলটা। আমি ভয়েস দেওয়ার সময় না এত মানে সব দিক থেকে আওয়াজ হয়, না হলে কল হলে চলে আসবে। এখন আমার রবি কল চলে আসছে। যাই হোক, কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখানে একটু আমি চিনি দিচ্ছি, কারণ চিনিটা দিলে মোটামুটি ব্যালেন্স আসে একটা। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমি আমার ভালো লাগার জন্য এই চিনিটা আমি অ্যাড করলাম এখানে। তো আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, কাঁচামরিচ তো দিয়ে দিলাম কয়েকটা। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে যাচ্ছে। তো আসলে না, মেয়েদের জীবনে হাজব্যান্ড থাকলে না ওই মেয়েটার একটা জীবনে ছায়ার মতন হয়ে থাকে। তো একটা আপুর কালকে ভিডিও দেখলাম, আপুটা কাপড়ের বিজনেস করে, ওনার বয়সও 28 বছর, হাজব্যান্ডের বয়সও 28 বছর। তো আপুটার হাজব্যান্ড মারা গেছে দুইটা মেয়ে রেখে। এখন নাকি শ্বশুর বাড়িতে কোনো মানে কিছুই দিচ্ছে না আপুকে, হাজব্যান্ডের মরা মুখও দেখতে দেয় নাই। এটা আসলে অনেক খারাপ লাগে। এই জন্য হাজব্যান্ডরা বেঁচে থাকা অবস্থায় মানে স্ত্রী বাচ্চাদের জন্য কিছু সম্পত্তি রেখে রাখাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খাবার টেবিলে বসে গেলাম খেতে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই একটু কমেন্টসে জানাবেন। আর সবাই লাইক দিতে একদমই ভুলবেন না, সবাই লাইক দিতে ভুলে যান, লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।